দুইটা লেবু পারলাম, দুইটা লেবু পাড়ার পর কয়টা থাকে আমি দেখি ক্যামেরা ছোঁয়াই। এক, দুই, দেন হচ্ছে গিয়ে ওইদিকে একটা আছে তিন, এদিকে চার, পাঁচ। আচ্ছা, এই ডালের মধ্যে ছোট একটা দেখছিলাম, পাঁচ, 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 এদিকে একটা ছয়, সাত, এদিকে একটা আট, যদি আমার ভুল না হয়। আর ভিতরে একটা ছোট আছে, ওইটাকে কাউন্ট করলে হচ্ছে গিয়ে নয়টা হয়তো হবে। এই তো।